গাইস চলে আসলাম মহিমা আপুর এখানে।
ইয়ারফোন দিবেন সোহাগ
মহিমা আপুর এখানে আরো অনেকে আসছে, সোহাগ ভাই আসছে, তারপরে আমাদের শফিক ভাই আছে। এই যে মহিমা আপু, কি অবস্থা আপু?
আমার অবস্থা তো এখন আলহামদুলিল্লাহ।
01712 18
ভাইয়া আপনার কি অবস্থা, আপনার অনুভূতি কেমন?
557।
এই লোকটার অনুভূতি সবাই শুধু আইসা এসে জিজ্ঞেস করতেছে, আরে খালি বলে অনুভূতি।
শফিক ভাই শাওন আইছে,
অনুভূতি হচ্ছে ঠান্ডা।
এখন এই যে সোহাগ ভাই আসছে, তারপরে ইন্ডেক্সের মালিক শাওন ভাই আসছে, আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি বরাবরের মতো ঠান্ডা।
ঠান্ডা?
হ্যাঁ, গরম হবে কয়দিন পর ইনশাআল্লাহ।
গরম কবে হইব?
আর মহিমার সেবা করতেছে
এর কয় টাকা জানছেন
হ্যাঁ, সে তো নার্স, সে তো আমার ভিডিওর মধ্যে নার্স থাকে না, সে তো অরিজিনাল নার্সের চাকরি করতো, সেই জন্য মহিমার সেবাটা সেই করতেছে।
1220
ভাই? আপনার হসপিটালে কি চাকরি দিচ্ছেন নাকি নার্সকে?
চাকরিটা মহিমারে সেবার জন্য আনছি। হ্যাঁ ঢুকছে আপনার ইয়া।
না, আবার অনেকে হচ্ছে বলতেছে যে আমাদের সাথে সোহাগ ভাইয়ের এত প্রীতি, এত ভালোবাসা, সোহাগ কেন আসে না এখনো দেখতে? এই যে চলে আসছে দেখেন।
এই যে ফাইনালি চলে আসছে।
আমি কারণ কেন আসি নাই, প্রথম দিন থেকে তো পুরো একটা গ্যাঞ্জাম, সবাই আস্তে আস্তে দেখতে। আমি ভাবলাম যে আমি একটু রিল্যাক্স হোক, ফাঁকা হোক, তারপরে রিল্যাক্স আইসা বৈশা গল্প করবো, একটু টাইম নিব। এই কারণে সবাই যাওয়ার পরে আমি তৃতীয় দিন আসলাম।
সেটা বড় কথা না, আসলে শিবপুর গেছে বড়ি খাইতো চুরি কইরা,
বলি না খেজুরের রস।
খেজুরের লজ বড়িও খাইতে গেছে সাউন্ডে নিয়ে, আমি দেখছি ভিডিওতে।
ও এটা রায়পুর, এটা শিবপুর না?
রায়পুরা
আমি বলি, এই আমার প্রথমত এই যে দেখেন লাস্ট 1.5 মাস 2 মাস ধরে কন্টেন্ট নাই প্রেগনেন্সির কারণে, কিন্তু বাইরে যেমন কন্টেন্ট কম দিতেছে, আমার কিন্তু টিম বলতে ভালোবাসার মানুষ বলতে এখন এরা। আমি 2 মাস ধরে কন্টেন্ট দিতে পারি না ঠিক মতো। সবচেয়ে বড় কথা আমিও কিন্তু এদিক দিয়ে ক্ষতিগ্রস্ত ধরতে গেলে, আবার একদিক দিয়ে এখন অনেক খুশি মাশাআল্লাহ আমাদের ভাতিজি হয়েছে, মাশাআল্লাহ চাঁদের মতো কন্যা সন্তান এত সুন্দর হয়েছে, অনেক অনেক দোয়া করি তার ভবিষ্যতে অনেক বড় হোক, ভালো কিছু।
ওয়াও কি কিউট।
আচ্ছা আমি কই, মামার কাছে একটা জিনিস জানতে চাই, আমি যদি আপনার না অন্য জায়গায় যেতাম আপনি কেমন লাগতো?
না, আমি তোর গেলাম বলি না, তোর দেখতে আমি গেলাম বলে না, তোর গেলাম, তোর ইলিয়াস ফোন দিলে ধরলাম বলে না।
ব্লগ দিত।
নিচে এক বছর এখনো কোনো যোগাযোগ থাকলো না, চিনি না তোরা, অনুষ্ঠানও গেলে গেলাম বলে না।
না, এটা ঠিক, এটা ঠিক।
আপনি কি হারিয়ে যেতেন দূরে কোথাও?
না করলাম বলে, আমি বললাম আমি তো এখন নারায়ণগঞ্জে আছি, ইলিয়াস তোর ফোন দিচ্ছি
ভাই দেশ এত সুন্দর সুন্দর দেশ থাকতে আপনি কেন নারায়ণগঞ্জ?
না। নারায়ণগঞ্জে আমি সবসময় বেড়াতে ভালোবাসি।
কেন কি আছে?
সোনারগাঁ মোগলাপাড়া আমার বোনের বিয়ে হয়েছে তো, অনেক সুন্দর জায়গা।
ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আমি বলি এটাই হচ্ছে কথা। আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে আমি নাকি সরকারি হাসপাতাল আসছি। ভাই এটা সরকারি না, এটা হচ্ছে প্রাইভেট হসপিটাল, মানে এটা হচ্ছে আমার মামার হসপিটাল বলতে গেলে আমারই একটা কিছু, তো এই জন্য এখানে উল্টা পাল্টা কমেন্ট করে মানুষকে হচ্ছে নার্ভাস করেন না।
সরকারি না, প্রাইভেট হাসপাতাল।
আর গ্রিন লাইফে আমি যত কমে করে দিই।